এই হেইরে মোস্তাক ভাই, কাম সারছে, লিটন তো ফিফটি করছে, এখন তো আমাকে একশো টাকা জরিমানা দিতে হবে। লিটন দাসকে চেতিয়ে দেওয়ার জন্য ম্যাচের আগে ঠিক এভাবেই কথা দিয়েছিল কোচ সালাউদ্দিন, ফিফটি করলেই মিলবে একশো টাকা। আর বলতে না বলতে বাংলাদেশ যখন হংকংকে সাত উইকেটের ব্যবধানে হারিয়ে মাঠ ছাড়ে, এরপরেই কোচ সালাউদ্দিনকে চেপে ধরে লিটন দাস এবং বলেন, কথা অনুযায়ী আমার একশো টাকা চাই। তাদের মধ্যে কুশল বিনিময় এবং করমর্দন হয়। লিটন দাস তো নাসরবান্দা, একশো টাকা নিয়েই ছাড়বে, তার বডি ল্যাঙ্গুয়েজে তা বোঝাই যাচ্ছিল। কথা দিয়ে কথা রেখেছে লিটন দাস, অধিনায়ক খেলেছে একেবারে পারফেক্টলি, দুর্দান্ত ফর্মেও রয়েছে স্বাগতিক সময়ে। আজকের ম্যাচেও এশিয়া কাপে বাংলাদেশের উদ্বোধনী ম্যাচেও খেলেছেন উনচল্লিশ বলে উনষাট রানের দারুণ এক ইনিংস। তার ব্যাটে ভর করেই বাংলাদেশ অনায়াসে জয়ের বন্দরে পৌঁছে যায় এবং হংকংকে সাত উইকেটের বড় ব্যবধানে হারায়। শেষ দিকে ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে অপরাজিত থাকে তাওহিদ হৃদয়। আর এই জয়ে এশিয়া কাপে শুভ সূচনা করল বাংলাদেশ। ম্যাচ শেষে হংকংয়ের অধিনায়ক পর্যন্ত লিটন দাসের প্রশংসা করেছেন। অবশ্য প্রশংসা না করেও উপায় নেই, লিটন দাস তো খেলেছেন ক্লাসিক লিটনের মতোই। তো প্রিয় দর্শক, বাংলাদেশের এমন পারফরমেন্স এবং লিটনের এমন ব্যাটিং পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।